আসসালামু আলাইকুম। নুক্তার দ্বিতীয় ক্লাস। উপরে নুক্তার হরফ, নিচে নুক্তার হরফ, এক নুক্তার হরফ, দুই নুক্তার হরফ এবং তিন নুক্তার হরফ। উপরে নুক্তা আছে বারোটি হরফের, যথা তা, সা, খ, জাল, ঝা, শিন, দদ, জ, গইন, ফা, কফ এবং নুন। নিচে নুক্তা আছে তিনটি হরফের, বা, জিম এবং ইয়া। এক নুক্তার হরফ আছে দশটি, যথা বা, জিম, খ, জাল, ঝা, দদ, জ, গইন, ফা এবং নুন। দুই নুক্তার হরফ তিনটি, যথা তা, কফ এবং ইয়া। তিন নুক্তার হরফ দুইটি, যথা সা এবং শিন। চলুন এক নজরে আরেকবার নুক্তাগুলি দেখে নিই। আলিফ খালি বার নিচে এক নুক্তা, তার উপরে দুই নুক্তা, সার উপরে তিন নুক্তা, জিমের নিচে এক নুক্তা, হা খালি খর উপর এক নুক্তা, দাল খালি জালের উপর এক নুক্তা, র খালি ঝার উপরে এক নুক্তা, সিন খালি শিনের উপর তিন নুক্তা, সদ খালি দদের উপর এক নুক্তা, ত খালি জর উপর এক নুক্তা, আইন খালি গয়নের উপর এক নুক্তা, ফার উপর এক নুক্তা, কফের উপর দুই নুক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নুক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়া খালি, ইয়ার নিচে দুই নুক্তা। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমরা ইনশাল্লাহ হরকত শিখব। আল্লাহ হাফিজ।